মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান। আমি পাপী গুনাহগার, তুমি ছাড়া কে আছে আর? ক্ষমা করো ওগো প্রভু, তওবা করি বারে বার। ইয়া রহিমু রহমান, ইয়া করিমু মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান। জেনে না জেনে হাজার পাপে সাগরে ডুব দিয়েছি, পথ হারিয়ে ভুলে, বুঝে না বুঝে হাজার পাপে সাগরে ডুব দিয়েছি, পথ হারিয়ে ভুলে। নিজের প্রতি নিজে সকাল বিকাল সাজে, নিজের প্রতি নিজে সকাল বিকাল সাজে, জুলুম করেছি বারে বার। ইয়া রহিমু রহমান, ইয়া করিমু মেহেরবান, ইয়া রহিমু রহমান, ইয়া করিমু মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান। ঠিক আলামিন তার জন্য কালামে মাজিদের মধ্যে বললেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা ইল্লা লিয়াবুদুন। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন কালামে মাজিদের মধ্যে বললেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। একমাত্র শুধুমাত্র আমি মানুষ এবং জিন ইনসানকে দুনিয়ার জমিনের মধ্যে আমি পাঠিয়েছি একমাত্র শুধুমাত্র আমি আল্লাহর ইবাদতের জন্য। পড়ি সুবহানাল্লাহ। আমাকে আপনাকে সকলকে বানিয়েছে একমাত্র শুধুমাত্র সেই রবের ইবাদতের জন্য। সুবহানাল্লাহ পড়বেন না?
ইবাদতের জন্য আমাদেরকে পাঠিয়ে চব্বিশটা ঘন্টা আল্লাহ পাক আমাদেরকে ইবাদতের জন্য বলেন নাই। আল্লাহ আমাদেরকে ইবাদতের কিছু কিছু সময় দিয়েছে, যেমন পাঁচ ওয়াক্ত নামাজ আমাদের জন্য ফরজ করে দিয়েছেন, ফজর নামাজ, জোহর, আসর, মাগরিব, এশা, পাঁচ ওয়াক্ত নামাজকে পাঁচ ওয়াক্ত সময় নির্ধারণ করে দিয়েছে। আমার আল্লাহ বলে, বান্দা আমি তোমাকে পাঠিয়েছি আমার ইবাদতের জন্য, আমি তোমাকে বলি নাই তুমি সদা সর্বদাই শুধু আমার ইবাদতে নিমজ্জিত থাকো। তুমি যখন নামাজের সময় হয়ে যায় তখন তুমি আমার ইবাদতে নিমজ্জিত হয়ে যাও। মুয়াজ্জিন যখন তার কণ্ঠে যখন মসজিদের মাইকে যখন আজান দেওয়া শুরু করে দিবে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলবেন না? মুয়াজ্জিন যখন তার মাইকে যখন আজান দেওয়া শুরু করে দিবে, তখন তোমরা দুনিয়ার সকল কাজকর্ম ব্যস্ততা থেকে শুরু রেখে সব কিছু তোমরা দূরে রেখে দৌড়িয়ে তোমরা সালাতের জন্য তোমরা প্রস্তুত হয়ে যাও। সদা সর্বদা যে আল্লাহ ইবাদতের কথা বলেছে সেটা এমন নয়, আপনাকে ইবাদতের কিছু সিস্টেম দেখিয়েছে, সময় দেখিয়েছে। আপনি ডাকেন, আল্লাহকে ডাকার মতো সময় কিন্তু আপনার সব সময় আছে। যারা আল্লাহকে খুশি করতে পারবে, আল্লাহর হাবিবকে খুশি করতে পারবে, তারাই কিন্তু নিশ্চিন্তে জান্নাতের মধ্যে যেতে পারবে। কথা বলেন ঠিক কিনা? আমাদের এই গোটা জগৎটার মধ্যে আমরা মানুষ মনে করি গোটা জগতের মধ্যে আমাদের হায়াতের সংখ্যা যা আছে ষাট সত্তর বছর। আমরা মনে করি আমাদের এই হায়াতরা মনে হয় দুনিয়ার হায়াতরাই মনে হয় আমাদের জিন্দিগি শেষ, আর মনে জিন্দিগি নাই। না না রে বাবা, আপনার আমার জন্য যেই জিন্দিগি পরকালে রয়েছে, আমাদের জন্য কবরের জিন্দিগি রয়েছে, আমাদের জন্য পুলসিরাতের জিন্দিগি রয়েছে, আমাদের জন্য হাসরের জিন্দিগি রয়েছে, আমাদের জন্য কাল কিয়ামতের জিন্দিগি রয়েছে। সকল জিন্দিগির চেয়ে দুনিয়ার সব জিন্দিগিটা যদি আপনি এক পাল্লার মধ্যে দেওয়া হয়, আর পরকালের জিন্দিগি যদি একটা জিন্দিগির সমান, আপনি দুনিয়ার সব জিন্দিগি কখনো এক হতে পারবে না। ঠিক কিনা বলেন? তার জন্য রব্বুল আলামিন বললেন, বান্দা দুনিয়ার জমিনের মধ্যে আমি তোমাকে পাঠিয়েছি আমি রবের ইবাদতের জন্য। এখন আসেন, সেই রবের ইবাদত করতে গিয়ে কিছু কিছু মানুষ নাফরমান, যারা বেঈমান, যারা এক আল্লাহর রিজিক ভোগ করে, যারা এক আল্লাহর জমিনের মধ্যে থেকে আল্লাহকে ভুলে যায়, এমন বান্দা দুনিয়ার জমিনের মধ্যে আছে না নাই? আছে না নাই? অবশ্যই আছে। যারা আল্লাহর রিজিক খেয়ে তারা ঠিক মতো নামাজ পড়তে চায় না, তারা ঠিক মতো আল্লাহর ঘরে আসতে চায় না, তারা আল্লাহকে সেজদা দিতে চায় না, এমন নাফরমান মুসলমান মুসলিম এই জমিনের মধ্যে এখনো আছে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ বলে, বান্দা দুনিয়ার জমিনের মধ্যে তুই আমার ইবাদত কর। এখন আসেন, ইবাদত করার ক্ষেত্রে আমাদেরকে একজন সদা সর্বদা ধোঁকা দিচ্ছে, সে কে?
অনেকের বন্ধু, সে হচ্ছে শয়তান। সে কে? শয়তান। শয়তান চব্বিশটা ঘন্টায় আপনাকে আমাকে ধোঁকা দিচ্ছে, শুধুমাত্র মুসলমানরা যেন ইবাদত না করতে পারে, আল্লাহর গুণগান না করতে পারে, ঠিক কিনা বলেন? শয়তানকে আল্লাহ রব্বুল আলামিন সেই সুপ্রিম পাওয়ার দিয়েছে। কি পাওয়ার দিয়েছে? শয়তান একটি মাত্র ভুলের কারণে যখন আল্লাহ দরবারে যখন বিতাড়িত হয়ে গেল, আল্লাহ রব্বুল আলামিন শয়তান বলে, আল্লাহ আমাকে এই পাওয়ার, এই সুপ্রিম পাওয়ার আপনি আমাকে দিতে হবে। শয়তান কি পাওয়ার রে? এটা কিন্তু হাদিসের মধ্যে উল্লেখ আছে। শয়তান আল্লাহর কাছে বলতেছে, আল্লাহ আমাকে আপনি এমন একটি স্পেশাল মর্যাদা দিতে হবে, এমন একটি পাওয়ার দিতে হবে, দুনিয়ার জমিনের মধ্যে বনি আদমরা আপনার প্রিয় বান্দার ইবাদত করবে, আমি শয়তান শুধু তাদেরকে ধোঁকা দিব। আল্লাহ বলে, যা তোকে দিয়ে দিলাম। আল্লাহ আকবার বলেন না। আল্লাহ বলে, তোদেরকে তোকে আমি সেই ক্ষমতা দিয়ে দিলাম, কিন্তু শয়তান শয়তান মনে রাখ, আমি আল্লাহ তোকে যেই পাওয়ার দিয়ে দিয়েছি, যেই সুপ্রিম পাওয়ার দিয়ে দিয়েছি, সেই পাওয়ারের মধ্য থেকে কিন্তু আমি আরেকটা সতর্ক বার্তাও তোকে জানাইয়া দেই, তুই যতবার আমার প্রিয় বান্দাকে তুই ডিস্টার্ব করবি, আমার প্রিয় বান্দাকে তুই ডিস্টার্ব করবি ইবাদতের মধ্যে, শয়তান তুই শুনে রাখ, আমার বান্দাটা সদা সর্বদাই একবার যদি আমি আল্লাহর প্রতি যদি তাওবা ইস্তেগফার পরে যদি আমার বান্দাটা আমার কাছে ক্ষমা চায়, আমি আল্লাহ বান্দার জীবনের সব গুনাহগুলো ক্ষমা করে দিব। সুবহানাল্লাহ। চিন্তা করে দেখেছেন সেই তাওবা ইস্তেগফারের এত ফজিলত, এত রহমত, এত বরকত আল্লাহ পাক জমিনের মধ্যে রেখে দিয়েছেন। আমরা জানি না, আমরা জেনেও মানতে চাই না। এত স্পেশাল একটি সুন্দর একটি আমল তাওবা ইস্তেগফারের মধ্যে আল্লাহ রেখে দিয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য কালামে মাজিদের মধ্যে বললেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। আল্লাহু আকবার। ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন।
কালামে মাজিদের মধ্যে কত সুন্দরভাবে বললেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। হে আমার বান্দারা, হাবিব আপনি বলে দেন আপনার বান্দাদেরকে, যারা তাদের নিজেদের উপরে জুলুম করেছে, যারা অত্যাচার করেছে, যারা তার নফসের উপরে জুলুম করেছে, অত্যাচার করে, আল্লাহ রব্বুল আলামিন এত সুবর্ণ সুযোগ আল্লাহ পাক আমাদেরকে পৃথিবীর সর্বোত্তম সর্বশ্রেষ্ঠ নিয়ামত যিনি দান করেছেন, সে আল্লাহ পাকের দরবারে একবার সকলে চিৎকার মেরে বলে আলহামদুলিল্লাহ। সমস্ত প্রশংসা চলবে একমাত্র একজনের নামে, তিনি কে? আল্লাহ। ঠিক কিনা বলেন? আল্লাহর প্রশংসা ছাড়া পৃথিবীতে আর কারো প্রশংসা চলবে? কেউ যেটা পারে না সেটা পারেন কে? আল্লাহ। দুনিয়ার জমিনের মধ্যে কেউ যেটা পারে না সেটা পারেন একমাত্র শুধুমাত্র আমার আপনার রব আল্লাহ। কেউ যেটা দুনিয়ার জমিনে দিতে পারে না, মানুষ দেখবেন যখন মানুষের কাছে আপনি খুঁজতে যাবেন, একদিন দুই দিন তিন দিন বলবে যে আমার কাছে তো কোনো কিছুই নাই, কিন্তু আপনি এমন একজন রব আমরা পেয়েছি, এমন একজন আল্লাহ আমরা পেয়েছি যে আল্লাহ সদা সর্বদাই বান্দা নিয়োজিত থাকে, কখন বান্দা সে রব্বে কারিমের নিকট যাবে। ঠিক কিনা বলেন? তো ভাইয়ের আমার, বন্ধুরা আমার, আজকে আমরা এমন একটি বিষয় নিয়ে আলোচনা শুনব যে বিষয়টি প্রত্যেকটা মুমিন মুসলমানের জন্য, আমার আপনার সকলের জন্যই যে বিষয়টি অত্যন্ত জরুরি, সেই বিষয়টি হচ্ছে তাওবা এবং ইস্তেগফারের ফজিলত সম্পর্কে। আলহামদুলিল্লাহ পড়বেন না? তাওবা এবং ইস্তেগফারের ফজিলত। এই পৃথিবীতে আল্লাহ রব্বুল আলামিন মানুষ, জিন, ইহসান সকল কিছুকে আল্লাহ পাক পাঠিয়েছেন, সৃষ্টি করেছেন, বানিয়েছেন একমাত্র সেই রবের ইবাদতের জন্য। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রব্বুল আলামিন তার জন্য কালামে মাজিদের মধ্যে বললেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা ইল্লা লিয়াবুদুন। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন কালামে মাজিদের মধ্যে বললেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। একমাত্র শুধুমাত্র আমি মানুষ এবং জিন ইহসানকে দুনিয়ার জমিনের মধ্যে আমি পাঠিয়েছি একমাত্র শুধুমাত্র আমি আল্লাহর ইবাদতের জন্য। পড়ি সুবহানাল্লাহ। আমাকে আপনাকে সকলকে বানিয়েছে একমাত্র শুধুমাত্র সেই রবের ইবাদতের জন্য। সুবহানাল্লাহ পড়বেন না?
ইবাদতের জন্য আমাদেরকে পাঠিয়ে চব্বিশটা ঘন্টা আল্লাহ পাক আমাদেরকে ইবাদতের জন্য বলেন নাই। আল্লাহ আমাদেরকে ইবাদতের কিছু কিছু সময় দিয়েছে, যেমন পাঁচ ওয়াক্ত নামাজ আমাদের জন্য ফরজ করে দিয়েছেন, ফজর নামাজ, জোহর, আসর, মাগরিব, এশা, পাঁচ ওয়াক্ত নামাজকে পাঁচ ওয়াক্ত সময় নির্ধারণ করে দিয়েছে। আমার আল্লাহ বলে, বান্দা আমি তোমাকে পাঠিয়েছি আমার ইবাদতের জন্য, আমি তোমাকে বলি নাই তুমি সদা সর্বদাই শুধু আমার ইবাদতেই নিমজ্জিত থাকো। তুমি যখন নামাজের সময় হয়ে যায় তখন তুমি আমার ইবাদতে নিমজ্জিত হয়ে যাও। মুয়াজ্জিন যখন তার কণ্ঠে যখন মসজিদের মাইকে যখন আজান দেওয়া শুরু করে দিবে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলবেন না? মুয়াজ্জিন যখন তার মাইকে যখন আজান দেওয়া শুরু করে দিবে তখন তোমরা দুনিয়ার সকল কাজকর্ম ব্যস্ততা থেকে শুরু রেখে সব কিছু তোমরা দূরে রেখে দৌড়িয়ে তোমরা সালাতের জন্য তোমরা প্রস্তুত হয়ে যাও। সদা সর্বদাই যে আল্লাহ ইবাদতের কথা বলেছে সেটা এমন নয়, আপনাকে ইবাদতের কিছু সিস্টেম দেখিয়েছে, সময় দেখিয়েছে। আপনি ডাকেন, আল্লাহকে ডাকার মতো সময় কিন্তু আপনার সব সময় আছে। যারা আল্লাহকে খুশি করতে পারবে, আল্লাহর হাবিবকে খুশি করতে পারবে, তারাই কিন্তু নিশ্চিন্তে জান্নাতের মধ্যে যেতে পারবে। কথা বলেন ঠিক কিনা? আমাদের এই গোটা জগৎটার মধ্যে আমরা মানুষ মনে করি গোটা জগতের মধ্যে আমাদের হায়াতের সংখ্যা যা আছে ষাট সত্তর বছর। আমরা মনে করি আমাদের এই হায়াতরা মনে হয় দুনিয়ার হায়াতরাই মনে হয় আমাদের জিন্দিগি শেষ, আর মনে জিন্দিগি নাই। না না রে বাবা, আপনার আমার জন্য যেই জিন্দিগি পরকালে রয়েছে, আমাদের জন্য কবরের জিন্দিগি রয়েছে, আমাদের জন্য পুলসিরাতের জিন্দিগি রয়েছে, আমাদের জন্য হাসরের জিন্দিগি রয়েছে, আমাদের জন্য কাল কিয়ামতের জিন্দিগি রয়েছে। সকল জিন্দিগির চেয়ে দুনিয়ার সব জিন্দিগিটা যদি আপনি এক পাল্লার মধ্যে দেওয়া হয়, আর পরকালের জিন্দিগি যদি একটা জিন্দিগির সমান, আপনি দুনিয়ার সব জিন্দিগি কখনো এক হতে পারবে না। ঠিক কিনা বলেন? তার জন্য রব্বুল আলামিন বললেন, বান্দা দুনিয়ার জমিনের মধ্যে আমি তোমাকে পাঠিয়েছি আমি রবের ইবাদতের জন্য। এখন আসেন, সেই রবের ইবাদত করতে গিয়ে কিছু কিছু মানুষ নাফরমান, যারা বেঈমান, যারা এক আল্লাহর রিজিক ভোগ করে, যারা এক আল্লাহর জমিনের মধ্যে থেকে আল্লাহকে ভুলে যায়, এমন বান্দা দুনিয়ার জমিনের মধ্যে আছে না নাই? আছে না নাই? অবশ্যই আছে। যারা আল্লাহর রিজিক খেয়ে তারা ঠিক মতো নামাজ পড়তে চায় না, তারা ঠিক মতো আল্লাহর ঘরে আসতে চায় না, তারা আল্লাহকে সেজদা দিতে চায় না, এমন নাফরমান মুসলমান মুসলিম এই জমিনের মধ্যে এখনো আছে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ বলে, বান্দা দুনিয়ার জমিনের মধ্যে তুই আমার ইবাদত কর। এখন আসেন, ইবাদত করার ক্ষেত্রে আমাদেরকে একজন সদা সর্বদা ধোঁকা দিচ্ছে, সে কে?
অনেকের বন্ধু, সে হচ্ছে শয়তান। সে কে? শয়তান। শয়তান চব্বিশটা ঘন্টায় আপনাকে আমাকে ধোঁকা দিচ্ছে, শুধুমাত্র মুসলমানরা যেন ইবাদত না করতে পারে, আল্লাহর গুণগান না করতে পারে, ঠিক কিনা বলেন? শয়তানকে আল্লাহ রব্বুল আলামিন সেই সুপ্রিম পাওয়ার দিয়েছে। কি পাওয়ার দিয়েছে? শয়তান একটি মাত্র ভুলের কারণে যখন আল্লাহর দরবারে যখন বিতাড়িত হয়ে গেল, আল্লাহ রব্বুল আলামিন শয়তান বলে, আল্লাহ আমাকে এই পাওয়ার, এই সুপ্রিম পাওয়ার আপনি আমাকে দিতে হবে। শয়তান কি পাওয়ার রে? এটা কিন্তু হাদিসের মধ্যে উল্লেখ আছে। শয়তান আল্লাহর কাছে বলতেছে, আল্লাহ আমাকে আপনি এমন একটি স্পেশাল মর্যাদা দিতে হবে, এমন একটি পাওয়ার দিতে হবে, দুনিয়ার জমিনের মধ্যে বনি আদমরা আপনার প্রিয় বান্দার ইবাদত করবে, আমি শয়তান শুধু তাদেরকে ধোঁকা দিব। আল্লাহ বলে, যা তোকে দিয়ে দিলাম। আল্লাহ আকবার বলেন না। আল্লাহ বলে, তোদেরকে তোকে আমি সেই ক্ষমতা দিয়ে দিলাম, কিন্তু সন্তান শয়তান মনে রাখ, আমি আল্লাহ তোকে যেই পাওয়ার দিয়ে দিয়েছি, যেই সুপ্রিম পাওয়ার দিয়ে দিয়েছি, সেই পাওয়ারের মধ্য থেকে কিন্তু আমি আরেকটা সতর্ক বার্তাও তোকে জানাইয়া দিই, তুই যতবার আমার প্রিয় বান্দাকে তুই ডিস্টার্ব করবি, আমার প্রিয় বান্দাকে তুই ডিস্টার্ব করবি ইবাদতের মধ্যে, শয়তান তুই শুনে রাখ, আমার বান্দাটা সদা সর্বদাই একবার যদি আমি আল্লাহর প্রতি যদি তাওবা ইস্তেগফার পরে যদি আমার বান্দাটা আমার কাছে ক্ষমা চায়, আমি আল্লাহ বান্দার জীবনের সব গুনাহগুলো ক্ষমা করে দিব। সুবহানাল্লাহ। চিন্তা করে দেখেছেন, সেই তাওবা ইস্তেগফারের এত ফজিলত, এত রহমত, এত বরকত আল্লাহ পাক জমিনের মধ্যে রেখে দিয়েছেন। আমরা জানি না, আমরা জেনেও মানতে চাই না। এত স্পেশাল একটি সুন্দর একটি আমল তাওবা ইস্তেগফারের মধ্যে আল্লাহ রেখে দিয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য কালামে মাজিদের মধ্যে বললেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। আল্লাহু আকবার। ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। আল্লাহু আকবার।
আল্লাহ রাব্বুল আলামিন কালামে মাজিদের মধ্যে কত সুন্দরভাবে বললেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। হে আমার বান্দারা, হাবিব আপনি বলে দেন আপনার বান্দাদেরকে, যারা তাদের নিজেদের উপরে জুলুম করেছে, যারা অত্যাচার করেছে, যারা তার নফসের উপরে জুলুম করেছে, অত্যাচার করেছে, তাদেরকে আপনি বলে দেন তারা যেন কোনো ভয় নাই, চিন্তা নাই, তারা আল্লাহ রহমত থেকে কখনো নিরাশ হয় না। তোমরা আমার আল্লাহ রব্বুল আলামিন অত্যন্ত ক্ষমাশীল, আমার আল্লাহ অত্যন্ত দয়ালু। আমার আল্লাহ তওবা ইস্তেগফার যারা করে আল্লাহ দরবারে ক্ষমা চায়, আমার আল্লাহ তাদের জীবনের সব গুনাহগুলো ক্ষমা করে দেয়। সুবহানাল্লাহ। ভাইয়ের আমার, বন্ধুরা আমার, জমানার একজন পয়গম্বর হযরতে মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, নাম শুনেছেন না আপনারা? হযরতে মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম জমানার একজন পয়গম্বর। আল্লাহর কাছে যেই মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম সদা সর্বদাই কথা বলতেন, আল্লাহর কাছে সদা সর্বদাই যিনি তুর পাহাড়ে গিয়ে আল্লাহর সাথে কথা বলতেন। হযরতে মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম একদিন বললেন, ইয়া রব্বে কারীম আল্লাহ, আমি আমার উম্মতের মধ্যে সবচেয়ে খারাপ যে ব্যক্তিটা আছে তাকে আমি দেখতে চাই। আল্লাহু আকবার বলেন না। এই কথা বলার পরে আল্লাহ রাব্বুল আলামিন বললেন, হে মূসা, তুমি তোমার উম্মতের মাঝে সবচেয়ে খারাপ যে ব্যক্তিটা আছে তাকে তুমি দেখতে চাও? বলে হ্যাঁ। তাহলে মূসা, তুমি সকালবেলা ফজরের পরে রাস্তার ধারের মধ্যে তুমি দাঁড়িয়ে থাকবা, সর্বপ্রথম যেই ব্যক্তিটা তোমার সামনে দিয়ে যাবে তুমি মনে করবা এই ব্যক্তিটাই হচ্ছে তোমার জমানার মধ্যে সবচেয়ে বড় খারাপ ব্যক্তি। আল্লাহু আকবার বলেন না। সেই কথাটা বলার পরে জমানার পয়গম্বর হযরত মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম রাস্তা ধারের মধ্যে ফজরের পরে দাঁড়িয়ে থাকলেন। দাঁড়ানোর পরে সাথে সাথে মূসা আলাইহিস সালামের সামনে দিয়ে একজন আল্লাহর একজন বান্দা তার একটি ছোট্ট সন্তানকে কোলে নিয়ে হযরতে মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সামনে দিয়ে চলে গেল। হযরতে মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, আল্লাহ, এই বান্দাটা কি আমার উম্মতের মধ্যে সবচেয়ে খারাপ বান্দা? আল্লাহ বলে হ্যাঁ। আল্লাহু আকবার বলবেন না। এই কথাটা বলার পরে হযরতে মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আবার বললেন, রব্বে কারীম, আমার একটি আশা পূরণ হয়েছে, এবার আপনি আমার আরেকটি আশা পূরণ করেন। আমার উম্মতের মধ্যে সবচেয়ে ভালো যে ব্যক্তিটা সেই ব্যক্তিটা আমাকে দেখান। আল্লাহু আকবার। কত সুন্দর কথা। গভীর মনোযোগ, বান্দার সাথে আল্লাহর প্রেমের কালেক্টেডটা যদি কেউ লাগাতে পারে, একটু চিন্তা করে দেখেন, হযরতে মূসাকে আল্লাহ রব্বুল আলামিন বললেন, মূসা, তুমি আবার সন্ধ্যাবেলা রাস্তার ধারের মধ্যে দাঁড়িয়ে থাকবা, তোমার সামনে দিয়ে যেই বান্দাটা সর্বপ্রথম হেঁটে যাবে তুমি মনে করবা ওই বান্দাটাই তোমার উম্মতের মাঝে সবচেয়ে ভালো বান্দা। পড়ি সুবহানাল্লাহ। চিৎকার বেড়ে বলে আল্লাহু আকবার। ভাইয়ের আমার, বন্ধুরা আমার, মুসা আলাইহিস সালাম সন্ধ্যা হয়ে গেল, রাস্তার ধারে পাশে যখন দাঁড়িয়ে আছে, আবার তাকিয়ে দেখে সকালবেলা যেই বাচ্চাটা কোলে নিয়ে যেই বান্দাটা মুসার সামনে দিয়ে গেল, সন্ধ্যাবেলা আবার মুসার সামনে দিয়ে একই বান্দাটা আবার হেঁটে যাচ্ছে। আল্লাহু আকবার। মুসা আলাইহিস সালাম তো অবাক হয়ে গেলেন, আহারে, সকালবেলা যে বান্দাটাকে দেখলাম আবার সন্ধ্যাবেলা একই বান্দাটা, সকালবেলা যে খারাপ ছিল সন্ধ্যাবেলা আবার সে ভালো হলো কিভাবে? আল্লাহর কাছে যখন প্রশ্ন করলো, ইয়া রব্বে কারীম আল্লাহ, যেই বান্দাটা সকালবেলা দেখলাম সবচেয়ে খারাপ, সন্ধ্যাবেলা আবার কেমন করে বান্দাটাই আবার সবচেয়ে ভালো হয়ে গেল? আল্লাহ রব্বুল আলামিন মুসাকে ডাক দিয়ে বলে, হে মুসা শোনো, আমার যে বান্দাটা সবচেয়ে খারাপ বান্দা ছিল, তার সন্তানটাকে নিয়ে যখন জঙ্গলের মধ্যে চলে গেল, তার ছোট্ট সন্তানটা বলল, বাবা, এই যে আমরা যে জায়গার মধ্যে আসছি এত বিশাল জঙ্গল, এই জঙ্গল থেকে কি গোটা জমিনের মধ্যে আর কোনো কিছু বড় আছে নাকি? আল্লাহু আকবার বলবেন না। বান্দাটা ডাক দিয়ে বলল, আমার সন্তান, এই যে জঙ্গলটা দেখতে সব, এই জঙ্গল থেকে এই বন থেকে আরো বিশাল বড় হচ্ছে ওই যে দূরে পাহাড় দেখা যাচ্ছে, পাহাড়। আল্লাহু আকবার বলেন। ওই যে পাহাড় দেখা যাচ্ছে, ওই পাহাড়গুলো জঙ্গলের থেকে আরো অধিক বড়। আল্লাহু আকবার। সন্তানটা আবার প্রশ্ন করলেন, বাবা, ওই যে পাহাড়গুলো দেখা যাচ্ছে, ওই পাহাড় থেকে কি আর কোনো কিছু বড় আছে নাকি? বান্দাটা তার সন্তানকে বললেন, বাবা, ওই পাহাড় থেকে আরো সবচেয়ে বড় আছে, সেটা হলো আল্লাহ যে আসমানটা তৈরি করে রেখে দিয়েছে, সেই আসমানটা এই পাহাড়ের চেয়ে অধিক বড়। সুবহানাল্লাহ। ভাইয়ের আমার, বন্ধুরা আমার, গভীর মনোযোগ, ভালোভাবে খেয়াল করেন। ছোট্ট শিশুটা, ছোট্ট সন্তানটা যখন বাবাকে প্রশ্ন করলেন, পাহাড়ের চেয়ে আসমানটা বড়, আসমানের চেয়ে বড় আর কিছু আছে নাকি? এবার সন্তানের বাবা ডাক দিয়ে বলে, হে আমার সন্তান, গোটা আসমানের চেয়ে আরো সবচেয়ে বড় একটি বিষয় আছে, একটি জিনিস আছে। সেই বিষয়টা হলো, আমি বাবা তোমার বাবার যে গুনাহ করেছি, সেই গুনার বোঝাটা এই আসমানের থেকেও অধিক বড়। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন মুসাকে বললেন, মুসা, আমার বান্দাটা যখন তার গুনার কথাকে স্মরণ করে, তার ছোট শিশু বাচ্চাটাকে বলল, তার গুনার বোঝা নাকি আসমান থেকে অনেক বড়, আমার বান্দাটা এই কথাটা বলতে দেরি হলো রে মুসা, আমি আল্লাহর কাছে এত পছন্দ হয়ে গেল, আমি আল্লাহ বান্দার জীবনের সব গুনাহগুলো আমি আল্লাহ ক্ষমা করে দিলাম। আল্লাহু আকবার। ভাইয়ের আমার, বন্ধুরা আমার, তার জন্য বলি আল্লাহর কাছে ক্ষমার শেষ নাই, আমার আল্লাহর কাছে দয়ার শেষ নাই। আমার আল্লাহ রব্বুল আলামিন ক্ষমাশীল, আমার আল্লাহ রব্বুল আলামিন দয়াশীল, আমার আল্লাহর চেয়ে ক্ষমাশীল, আমার আল্লাহর চেয়ে দয়াশীল পৃথিবীর জমিনের মধ্যে আর কেউ নাই। মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান, আমি পাপী গুনাহগার, তুমি ছাড়া কে আছে আর, ক্ষমা করো ওগো প্রভু, তওবা করি বারে বার। ইয়া রহিমু রহমান, ইয়া করিমু মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান। জেনে না জেনে হাজার পাপে সাগরে ডুব দিয়েছি, পথ হারিয়ে ভুলে, বুঝে না বুঝে হাজার পাপে সাগরে ডুব দিয়েছি, পথ হারিয়ে ভুলে, নিজের প্রতি নিজে সকাল বিকাল সাজে, নিজের প্রতি নিজে সকাল বিকাল সাজে, জুলুম করেছি বারে বার। ইয়া রহিমু রহমান, ইয়া করিমু মেহেরবান, ইয়া রহিমু রহমান, ইয়া করিমু মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান। চিৎকার বেড়ে বলে আল্লাহু আকবার। এই গোটা দুনিয়ার জমিনের মধ্যে যদি একমাত্র ক্ষমাশীল দয়াশীল যদি থেকে থাকেন, তিনি হচ্ছেন আমার আপনার প্রভু। কথা বলেন ঠিক কিনা? তার জন্য ভাইরা আমার, বন্ধুরা আমার, সদা সর্বদাই হাঁটতে বসতে, সদা সর্বদাই ঘুমাইতে, সব সময় আপনি তওবা ইস্তেগফার করবেন, বেশি বেশি করে আল্লাহর কাছে ক্ষমা চাবেন। আপনি গুনাহ করেছেন, অন্যায় করেছেন, অপরাধ করেছেন, যা কিছু করেছেন না কেন, একমাত্র আল্লাহর কাছে ক্ষমা চাবেন। আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এমন করে সদা সর্বদাই আল্লাহর কাছে আপনি পারেন না পারেন না আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, এমন করে করে আপনি যখন তাওবা ইস্তিগফার পড়তে থাকবেন, দেখবেন একটা সময় আপনার প্রতি আল্লাহ পাক একটু দয়ার দৃষ্টি দিয়ে আপনার জীবনের সব গুনাহগুলো আমার আল্লাহ ক্ষমা করে দিতে পারেন কি পারে না? অবশ্যই সে আল্লাহ আমাদের জীবনের গুনাহ ক্ষমা করতে পারে। তার জন্য আসুন আমাদের জীবনে প্রত্যেকটা জীবন, সামাজিক, রাষ্ট্রীয় পরিচালনা, যা কিছু জীবন আছে, আমরা আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করে আমাদের জীবনের সব গুনাহগুলোর কথা স্মরণ করে আল্লাহর কাছে তওবা ইস্তেগফার করে গুনার কথা স্মরণ করে ক্ষমা চেয়ে আমাদের জীবনের গুনাহগুলো যেন আমার আল্লাহ ক্ষমা করে দেয়, সেই দোয়া আল্লাহর কাছে আমরা সদা সর্বদা চাবো। আল্লাহ পাক আমাদেরকে সেই তৌফিক ভিক্ষা দান করুক। সকলে পড়ে আল্লাহুম্মা আমিন।